নিমেষে ধ্বংস পাতালপুরীর ভিতর লুকিয়ে থাকা শত্রুরাও এবার আর নিরাপদ নয়। ইরান ইসরায়েল যুদ্ধের বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে ভারত এখন এমন এক মারণাস্ত্র তৈরি করছে, যা এক লহমায় গুঁড়িয়ে দেবে পৃথিবীর যে কোনো গোপন পরমাণু বাংকার। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে চলা উত্তেজনাকর যুদ্ধ পরিস্থিতিতে দেখা গিয়েছে আমেরিকার গোপন এক অস্ত্রের ব্যবহার, বাঙ্কার বাস্টার। এই বোমাটি মাটির দুইশো ফুট গভীরে লুকিয়ে থাকা লক্ষ্যে বিস্ফোরণ ঘটিয়ে গোটা পরিকাঠামো ধ্বংস করে দিয়েছে। এই ভয়ানক বাস্তবতা ভারতের প্রতিরক্ষা নীতিকেও নাড়িয়ে দিয়েছে, কারণ পাকিস্তান ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র ইতিমধ্যেই তাদের পরমাণু অস্ত্র এমন গভীর বাংকারে লুকিয়ে রেখেছে, যেগুলো সাধারণ মিসাইল দিয়ে ধ্বংস করা প্রায় অসম্ভব। ডিআরডিও, ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা, এবার কোমর বেঁধে নেমেছে এমন এক মিসাইল তৈরির কাজে, যা মাটির আশি থেকে একশো মিটার গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারবে। এই মিসাইলের নাম অগ্নি পাঁচ বাঙ্কার বাস্টার। এটি আসলে অগ্নি পাঁচ আইসিবিএম এর একটি নতুন সংস্করণ। আগে অগ্নি পাঁচ ব্যবহার করা হতো পরমাণু অস্ত্র বহনের জন্য, কিন্তু এই নতুন সংস্করণ সম্পূর্ণভাবে প্রচলিত বিস্ফোরক সাত হাজার পাঁচশো কেজি ওয়ারহেড নিয়ে কাজ করবে। অগ্নি পাঁচ বাঙ্কার বাস্টার একটি ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল। এটি লক্ষ্যবস্তুর অবস্থান বুঝে তার ওপর নিখুঁতভাবে নেমে আসবে এবং তারপর ধীরে ধীরে মাটির গভীরে প্রবেশ করবে। একবার আশি মাইনাস একশো মিটার ঢুকে গেলে এই মিসাইলের ওয়ারহেড বিস্ফোরণ ঘটাবে এবং সেই মুহূর্তে যা কিছু আছে সেখানে সব গুঁড়িয়ে যাবে। যদি সেখানে পরমাণু অস্ত্রের ঘাঁটি থাকে, কমান্ড সেন্টার থাকে বা সামরিক যোগাযোগ ব্যবস্থা থাকে, সব ধ্বংস হয়ে যাবে এক নিমিষে। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই মিসাইল অনেকটাই আমেরিকার জিবিইউ সাতান্ন এমওপি এর মতো, তবে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্যও রয়েছে। আমেরিকার ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর বা জিবিইউ সাতান্ন এর ওজন প্রায় তেরো হাজার ছয়শো কেজি, যেখানে অগ্নি পাঁচ বাঙ্কার বাস্টারের ওজন সাত হাজার পাঁচশো কেজি। জিবিইউ সাতান্নকে একমাত্র আমেরিকার বি দুই স্টেলথ বোমারু বিমানের মাধ্যমে নিক্ষেপ করা যায়, যেখানে ভারতের মিসাইল ভূমি থেকেই উৎক্ষেপণ করা সম্ভব। এটি অনেক বেশি কৌশলগত সুবিধা দেয় ভারতকে। এই উন্নয়ন চীন এবং পাকিস্তানের মধ্যে দারুণ আতঙ্কের সৃষ্টি করেছে, কারণ দুই দেশই ভূগর্ভস্থ বাংকারে তাদের পরমাণু ও সামরিক অবকাঠামো তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের পাতালপুরী বলা হয় যেসব গভীর আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ককে, যেখান থেকে যে কোনো সময় পরমাণু হামলার নির্দেশ আসতে পারে। ঠিক তেমনি চীনের শিনজিয়াং ও তিব্বতের মাটির নিচেও গোপন সামরিক বাংকার রয়েছে। ভারতের এই বাঙ্কার বাস্টার তাদের জন্য এক ভয়ানক বার্তা, মাটির নিচে লুকিয়ে থাকলেও তুমি নিরাপদ নও। বিশ্ব এখন কৌতূহলের সঙ্গে দেখছে ভারতকে, একটি দেশ যেটি এতদিন পরমাণু অস্ত্রের ক্ষেত্রে আত্মরক্ষামূলক অবস্থানে থাকলেও এখন আধুনিকতম মারণাস্ত্র নির্মাণে প্রমাণ করছে নিজের দক্ষতা। এটি ভারতের এক নতুন স্ট্র্যাটেজিক যুগের সূচনা। যেমনটি আমেরিকা করে বিশ্বে ডিটারেন্স প্রতিষ্ঠা করেছিল, ভারতও এখন সে পথেই হাঁটছে। এখন প্রশ্ন হল, এই বাঙ্কার বাস্টার কি শুধু প্রতিরক্ষা, নাকি আক্রমণাত্মক বার্তা? পৃথিবী আজ এক অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ইরান ইসরায়েলের যুদ্ধ, ইউক্রেন রাশিয়া সংঘর্ষ, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা সব মিলিয়ে এমন সময় ভারতের হাতে এই ধরনের আধুনিক অস্ত্র আসা নিঃসন্দেহে একটি বড় ঘটনা। এখন শুধু সময়ের অপেক্ষা কখন এই অগ্নি পাঁচ বাঙ্কার বাস্টার ভারতীয় সেনার হাতে তুলে দেওয়া হবে। আর যেদিন তা হবে, সেদিন থেকে শত্রুরা আর পাতালেও লুকিয়ে থাকতে পারবে না। আপনি যদি এমনই বিশ্লেষণভিত্তিক তথ্যপূর্ণ ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। মন্তব্যে জানান আপনার মতে ভারতের এই পদক্ষেপ সঠিক কিনা।